প্রিয় প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দায়িত্ব নেওয়ার পরে অর্থ মন্ত্রণালয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু মূল্যস্ফীতি। এই মূল্যস্ফীতি কমানো এটা খুব জরুরি হয়ে পড়েছে। আসুন আগে আমরা সর্বাগ্রে জেনে নেই মূল্যস্ফীতিটা কী। মূল্যস্ফীতি হলো স্বতন্ত্র পণ্য বা পরিষেবার দাম বৃদ্ধি। এটি কিন্তু বিভিন্ন কারণে ঘটতে পারে, যেমন ক্রমবর্ধমান উৎপাদন খরচ যদি বেড়ে যায়, চাহিদা যদি বেড়ে যায় বা সরকারি নীতিতে যদি কোনো ভুল থাকে, তখন কিন্তু মূল্যস্ফীতি হয়। মূল্যস্ফীতির সাথে মুদ্রাস্ফীতি ওতপ্রোত জড়িত। মুদ্রাস্ফীতিটাও কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি। মুদ্রাস্ফীতিটা হচ্ছে যে কোনো যে মুদ্রাস্ফীতির যে কারণ সেগুলোও কিন্তু আমাদের জানতে হবে। সেটা হচ্ছে চাহিদাজনিত আর একটা মূল্যজনিত। এটা উভয়ই কিন্তু দেশের অর্থনীতি মূল্য বৃদ্ধির জন্য সামান্যভাবেই দায়ী, তবে ভিন্নভাবে কাজ করে। যখন কোনো পণ্যের চাহিদা গ্রাহকদের কাছ থেকে বাড়ে, তখন চাহিদাজনিত কারণে মূল্য বৃদ্ধি ঘটে থাকে। অন্যদিকে পণ্যের সরবরাহ যদি বেড়ে যায়, মূল্যজনিত মূল্য বৃদ্ধি হয়ে যায়, এটাও কিন্তু একটি প্রধান কারণ। সেক্ষেত্রে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য এই সরকার সবচেয়ে বেশি জোর প্রদান করছে। দেশের যে ঊর্ধ্বগতি মূল্যস্ফীতি, এটা কমিয়ে আনতে সরবরাহ ব্যবস্থাকে আরও সুগঠিত করতে হবে এবং জোর দিতে হবে। এবং সদ্য দায়িত্বপ্রাপ্ত এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের পরিকল্পনার আওতায় গত জুলাই মাসে থেকে ভেঙে যে ভেঙে পড়া সরবরাহ ব্যবস্থা, সেটা কিন্তু দ্রুত স্বাভাবিক করার জন্য তারা চেষ্টা করছে। কারণ আমাদের পুরো চেইন, সরবরাহ চেইনটা কিন্তু ভেঙে গিয়েছিল। সেই সরবরাহ ব্যবস্থাকে একটি কাঠামোতে দাঁড় করানো, যা মূল্যস্ফীতিতে সহনীয় পর্যায়ে কিন্তু নিয়ে আসবে। অর্থ মন্ত্রণালয় দায়িত্বশীল যে একটা মন্ত্রণালয়, কারণ এর সাথে জনগণের ওতপ্রোত জড়িত। ক্ষমতাচ্যুত যে সরকার, সেই সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের মূল্যস্ফীতিকে ছয় পয়েন্ট পাঁচ শতাংশ নামিয়ে আনার একটা লক্ষ্য নির্ধারণ করেছিল। কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে তথ্য দিয়েছে তাতে অর্থ বছরের প্রথম মাস জুলাইতে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছিল নয় পয়েন্ট সিক্স এইট শতাংশ। জুন মাসে এই হার ছিল নয় পয়েন্ট ওয়ান ফাইভ শতাংশ। অন্যদিকে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছিল চোদ্দো পয়েন্ট দশ শতাংশ, যা আগের জুন মাসে ছিল মাত্র দশ পয়েন্ট বিয়াল্লিশ শতাংশ। এই যে যে একটি বিরাট গ্যাপ, এটা কিন্তু এই অস্থিরতার কারণে হয়েছে। শুধু এক দুই মাস নয়, এভাবে প্রায় দুই বছর ধরে ঊর্ধ্বগতিতে মূল্যস্ফীতি মুখে পড়েছে সাধারণ জনগণ, যার সরাসরি প্রভাব পড়ছে খেটে খাওয়া মানুষের, যারা অল্প আয় করে তাদের জন্য তাদের যে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্য পণ্য পণ্য বা যে সেবার ব্যবহার, সেগুলো কিন্তু তারা বাজারে যা কিন্তু আগে যে পরিমাণ কিনতে পারতো তার একই টাকা দিয়ে এখন কিন্তু তার চাইতে কম কিনতে পারতেছে। এই যে এই যে জিনিসটা, এটা ঘটছে কারণ হচ্ছে বাজারে সরবরাহ কম এবং দাম বৃদ্ধি। এটা মূল্যস্ফীতির একটা রাহুগ্রাসে কিন্তু চেপে ধরছে সাধারণ জনগণকে। সাধারণ জনগণ এই রাহুগ্রাস থেকে কীভাবে মুক্ত করা যায় তা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনীতিবিদ ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা রয়েছেন অর্থনীতিবিদ নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা কিন্তু ভালো করে বোঝেন যে এই মূল্য বৃদ্ধি বা মূল্যস্ফীতি কীভাবে লাগাম টেনে ধরা যায়। এটা ঘটনা ঘটেছে যে রাজনৈতিক অস্থিরতা ছিল, বাজারে সরবরাহ বিশৃঙ্খলার কারণে জুলাই মাসে খাদ্য মূল্যস্ফীতি বেড়েছিল অস্বাভাবিক। একই কারণে খাদ্যর যে বহির্ভূত মূল্যস্ফীতিও সামান্য বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি কিন্তু বলেছেন, আমরা মানুষের মূল্যস্ফীতির চাপ থেকে স্বস্তি দিতে চাই, সেই লক্ষ্যে আমরা করণীয় সব কিছু করব। এটাই তাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য। দ্রুতই পরিস্থিতির উন্নতি হওয়ার তথ্য কিনে দিয়েছেন বিভিন্ন কর্মকর্তা। অন্তর্বর্তী সরকার সেই লক্ষ্যে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে শুরু করেছে। বাজারে পণ্য সরবরাহ বাড়াতে অভ্যন্তরীণ উৎপাদনের দিকে নজর দিতে হবে। প্রয়োজনীয় খাতে নীতিগত সুবিধা অব্যাহত রাখার পাশাপাশি তার সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। ঊর্ধ্বগতির মূল্যস্ফীতি নিয়ে মানুষের উদ্বেগকে কমিয়ে আনতে হবে। অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ গ্রহণ করতে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই তার দায়িত্ব পাওয়ার পর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তিনি দায়িত্ব পাওয়ার পর সার্বিকভাবে অবহিত হয়েছেন যে কোন কোন বিষয়গুলো তাকে নিয়ে কাজ করতে হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে অধিকার অগ্রাধিকার ভিত্তিতে ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা দেওয়া দিয়েছেন এবং সরবরাহ বাড়ানোর বিদ্যুৎ যে স্বার্থে বিদ্যুতের মূল্য, তারপরে সার, তেল সহ অন্যান্য নিত্য আমদানি পথ কিন্তু সহজ করেছেন। এলসি খোলার প্রক্রিয়া দ্রুত বৃদ্ধি করেছেন। এলসি বিপরীতে ডলার সরবরাহ নিশ্চিত করতেছেন। এক্ষেত্রে কোনো অজুহাতই কিন্তু তিনি মানবেন না, এটা অলরেডি তিনি কিন্তু বলে দিয়েছেন। এদিকে Consumers Association of Bangladesh CAB Vice President H M Naser Hossain এ বিষয়ে বলেন, দীর্ঘ বছর ধরে ভোক্তারা বাজারের ব্যবস্থাপনার অতি মুনাফা, সিন্ডিকেটের কারসাজির শিকার হচ্ছে এবং আইন বিধিবিধান থাকলেও তার যথাযথ ব্যবস্থা নেই। ভোক্তার ভোগান্তির কারণ হয় ব্যবসায়িক শৃঙ্খলা বিনষ্ট হচ্ছে। কোনো কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে এখনই দৃষ্টান্তমূলক যদি শাস্তি নেওয়া হয় তাহলে কিন্তু এই অনৈতিক কাজ থেকে তারা বিরত থাকবে। তাই মূল্যস্ফীতি কমাতে, মানুষের স্বস্তিতে রাখতে সরবরাহ ব্যবস্থা উন্নতির পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে অতি মুনাফাখোর যারা সিন্ডিকেট কারসাজি হোতাদের চিহ্নিত করে দ্রুত আইনের আয়ত্তে আনতে হবে এবং সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে। এটাই হচ্ছে এই মূল্যস্ফীতি কমানো এবং মূল্যস্ফীতি থেকে সাধারণ মানুষকে রাহুগ্রাস থেকে মুক্ত করার একমাত্র পথ। দেখা যাক এই সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ মানুষকে কিন্তু কি স্বস্তি দিতে পারে কিনা, বাজারে স্বস্তি আসে কিনা, বাজারের মূল্যবৃদ্ধি কমে কিনা, সেটাই মানুষ চেয়ে আছে। বিদায় নিচ্ছি।